এ তরমুজ, তুই কোথায় গেছিলি রে? আমি তো পড়তে গেছিলাম। তুই কোথায় পড়তে গেছিলি? আমি তো কলা মাস্টারমশাই বাড়িতে পড়তে গেছিলাম। কলা মাস্টারমশাই, ও হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে। তো তোকে আজকে কলা মাস্টারমশাই কি পড়ালো? আমাকে আজকে পড়ালো যে জীবকে ভালোবাসতে, জীবের সর্বশ্রেষ্ঠ হলো মানুষ, তাই মানুষকে ভালোবাসতে। যে না মানুষকে ভালোবাসবে সে একটা জ্যান্ত পশু। তা তুই এক কাজ কর না, তোর বাড়িতে গিয়ে আজকে তোর দাদাকে একটা জ্যান্ত পশু বলবি। এ মা, এরম কেন বলছো? আরে তোর দাদাকে তো আমি এক বছর ধরে ভালোবাসি, কিন্তু আমাকে এত ভালোই বাসে না, তাই বললাম ওকে একটা জ্যান্ত পশু বলতে।
বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের একটু আনন্দ দেওয়ার চেষ্টা করেছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক করুন ও চ্যানেলটিকে subscribe করুন, যাতে এই ধরনের video করতে আমি আরও বেশি করে উৎসাহিত হই।